ভাইরে ভাই, কিছু কিছু নিউজ দেখলে হাসবো না কাঁদবো সেটাই আসলে ভুলে যায়। গরু চুরি করতে গিয়ে চোর এখন হসপিটালে ভর্তি এবং সে চোরটির অবস্থা গুরুতর। দুই বন্ধু মিলে প্ল্যান করে গরু চুরি করতে গিয়েছে। এক বন্ধু এক গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আরেক বন্ধু ভিতরে ঢুকেছে যে আরেকটা গরু নিয়ে সে বের হয়ে যাবে। দুজনে দুইটা গরু চুরি করে সুন্দর করে বের হয়ে যাবে। তারপরে কি হয়েছে, এক বন্ধু তো এক গরু নিয়ে দাঁড়িয়েই আছে, যেই না দ্বিতীয় বন্ধুটি ওখানে গরু চুরি করতে ঢুকেছে, গরুর দড়ি ধরার সাথে সাথে পাশে একটি ওয়াল ছিল, সে গরু করেছে কি একদম শিং দিয়ে তাকে দিয়ে সে ওয়ালের সাথে ফেলে দিছে এবং তার অবস্থা কিন্তু খুবই খারাপ। কিন্তু তার সব থেকে অবাক করা বিষয় হচ্ছে যে এখানে যে এক বন্ধু গরু নিয়ে দাঁড়িয়েছিল, সে বন্ধু কিন্তু সে বন্ধুকে হেল্প করতে যায় নাই। যে বন্ধুটাকে গরু ফেলে দিয়েছে তাকে কিন্তু এই বন্ধুটা হেল্প করতে যায় নাই, বরঞ্চ সে করেছে কি, তার যে চুরি করা গরুটা, তার হাতে যে গরুটা ছিল সেই গরুটা নিয়ে সে ভেগে গিয়েছে। ওইদিকে তার বন্ধুর অবস্থা খুবই গুরুতর, সে ওখানে চিটপটাং হয়ে পড়েছিল। পরের দিন গরুর খামারের মালিক সিসিটিভি ফুটেজ থেকে দেখে যে গরু কিভাবে কি করেছে এবং তার দুই বন্ধুর কার্যকলাপ দেখেছে। কি করবে মালিক, এখন আর কিছু করার নাই, যেহেতু চোরের অবস্থা খারাপ তাকে তো বাঁচাতে হবে। দেন তাকে হসপিটালে নিয়ে গিয়েছে এবং হসপিটালে তাকে ভর্তি করানো হয়েছে। এখনো সে হসপিটালে ভর্তি আছে, তবে মোটামুটি এখন আশঙ্কা মুক্ত, এখন কিছুটা চোর ভালো আছে। তাহলে দেখুন চোরদের কি কাহিনী, কি বলবো, মানে এইসব ঘটনা দেখা সত্যি হাসিও আসে আবার দুঃখও লাগে। তবে আপনারা যারা এই যে গরু চোর আছেন, মুরগি চোর আছেন, তারা সচেতন হয়ে যাবেন। যে কোনো মুহূর্তে কিন্তু পশু পাখি আপনাদের উপরে এই ধরনের কিছু করে আপনাদেরকে কিন্তু এইভাবে ভাইরাল করে দিতে পারে। অলরেডি এই চোর কিন্তু ভাইরাল, এই চোরের সিসিটিভি ফুটেজ কিন্তু ভাইরাল। কি অবাক করা একটা ব্যাপার বলেন তো।